আমাদের পশ্চিম রাজাবাজারের ওয়ার্ডের সহ-সভাপতিকে রাতে গ্রিল কেটে হত্যা করা হয়েছে, কাউকে গ্রেপ্তার করা হয়নি এখনো পর্যন্ত। তো এরপরে ঢাকা সহ Bangladesh এর বিভিন্ন জায়গায় আমাদের নারী কর্মীদেরকে হেনস্থা করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, অপমানিত করা হয়েছে এবং তাদেরকে যে কোনো জায়গায় পেলে তাদেরকে অপমান করার আহ্বান জানানো হয়েছে একটি দলের পক্ষ থেকে। সংগ্রামী ভাই ও বন্ধুরা, এখনো পর্যন্ত তারা ক্ষমতায় যেতে পারেনি। তাতেই আমরা দেখছি যে রাজনৈতিক প্রতিপক্ষকে তারা হত্যা করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে নারী কর্মীরা অর্থাৎ নারীরা তাদের কাছে নিরাপদ নয়। কাজেই ক্ষমতা গেলে দেশের মানুষের, সাধারণ মানুষ এবং বিশেষ করে নারীরা তাদের হাতে নিগৃহীত হবে। কাজেই আমরা আরও দেখতে পাচ্ছি হাদি হত্যার পরে রাজাবাজারে আমাদের একজন নেতাকে হত্যার পরে আমরা বুঝতে পারছি দেশে অবৈধ অস্ত্র আছে এবং দেশে মাসেলম্যান যারা রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়, যেটা ব্যবহার করা এক শ্রেণী রাজনৈতিক দলের প্রোগ্রাম, তারাও ময়দানে সক্রিয় আছে। কাজে আমরা আইন শৃঙ্খলা বাহিনী, সরকার এবং ইলেকশন কমিশনার কাছে এই দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে অবৈধ অস্ত্র উদ্ধার করা হোক। অবৈধ অস্ত্রের সাথে সাথে যারা মাসেলম্যান আছে এবং যাদের আপনার রাজনৈতিক ব্যবহারের ইতিহাস আছে, তাদেরকে আইনের আওতায় অবিলম্বে আনতে হবে। তাদের আইনের আওতায় আমরা যদি না আনি, নির্বাচনে ভণ্ডুল হওয়ার আশঙ্কা রয়ে যাচ্ছে। আমরা আরও খবর পাচ্ছি প্রিজাইডিং অফিসার এবং পুলিং অফিসার একটি দলের লোকদেরকে নিয়োগ করা হয়েছে। আমরা তাই হুঁশিয়ার করে দিতে চাই ইলেকশন কমিশনকে, অবিলম্বে এই দলীয় প্রীতি বন্ধ করুন। একটি দলের লোকদেরকে আপনার প্রিজাইডিং অফিসার এবং পুলিং অফিসার হিসাবে নিয়োগ করলে তারা দলের পক্ষে কাজ করবে। কাজে যখন বাইরের সমর্থনে তারা ভরসা পাচ্ছে না, তখন ভিতরে ইঞ্জিনিয়ারিং করার পরিকল্পনা গ্রহণ করছে তারা।
তাই আমরা মনে করি যে সব ত্যাগ করা উচিত। আজকের দিনে আমরা এখানে সমবেত হয়েছি যে আমরা আমাদের প্রচার যে ভ্যান আজকে মধুবাগ মাঠ থেকে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ। আজকে আমাদের হাতিরঝিল পূর্ব থানায় সারাদিন রাত 8টা 9টা পর্যন্ত থাকবে। আমরা জনগণের কাছে যাওয়ায় বিশ্বাসী, জনগণের সমর্থনে বিশ্বাসী, তাই আমরা প্রচারে বিশ্বাসী। কাজে আসুন আমরা এই প্রচার ভ্যানকে আমরা সকলে মিলে স্বাগত জানাই। মধুবাগ থেকে আমরা এই যাত্রা শুরু করি ইনশাআল্লাহ। এই আমাদের প্রচার ভ্যান পুরো ঢাকা 12 আসনে আপনার বিচরণ করবে এবং জনগণকে আমাদের পক্ষে রায় দেওয়ার জন্য আহ্বান জানাবে ইনশাআল্লাহ।